বড় একটা মাছ বেঁধেছি, বড় একটা পায়রা মাছ, বড়।
এই এই চুপ কর, এই চুপ কর, এই দুটো বাড়িতে এ এ
এ দুটো দেখো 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 দেখো,
তোলো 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 তোলো। হ্যাঁ, এ ওটাও তুলে নাও, ওটাও তুলে নাও, ওটাও তুলে নাও,
দুটো বেঁধেছে, দুটো পায়রা মাছ বেঁধেছে।
ওটাও তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
দেখ দেখ দেখ,
ঠিক আছে, সামনের ওই জায়গাটা একটু বন্ধুদের উঁচু করে দেখাবা। ওই এক জায়গায় আমার মনে হচ্ছে যে দশ পনেরোটা মাছ বেঁধে গেছে। আরে সর্বনাশ, একদম নতুন একটা জায়গায় কিন্তু আমরা এসেই গেছি। এখানে কিন্তু আমরা একটা ভাসনা জাল ফেলার জন্য এসেছিলাম। জালটা আমাদের ফেলা আছে, মামের মাও মামের মা মোটামুটি জালটা ধরে বসে আছে, মাছে ঠোকর দিচ্ছে কিনা সেটা বোঝার জন্য। আর জালটা আমাদের চলছে। তা জালে কি মাছ বাঁধে বন্ধুদের তো সরাসরি দেখাবো, তা খুব কাছ থেকে বন্ধুদের সুন্দরবনটাকে একটু ভালো করে দেখাই, কারণ এত কাছ দিয়ে কেউ কিন্তু সুন্দরবনটাকে দেখায় না। একটা বক কিন্তু হাঁটু জলে অলরেডি নেমেই পড়েছে। বকটা দেখা যাবে কি? অনেকটা দূরে তো, আবার বকটা উড়ে চলে যাচ্ছে। দেখা যাক জাল তুলে বন্ধুদের কি মাছ দেখাতে পারছি, বন্ধুদের কতটুকু আনন্দ দিতে পারছি। দেখার মতো জায়গা কিন্তু সত্যি।
ওই দেখো ওই দেখো ওই দেখো,
কি বাঙাল নাকি?
কি জানি একটা মাছ বেঁধেছে, দেখো জল জল তুলছে, ওই জালে একটা মাছ বেঁধে গেছে,
হ্যাঁ, একটা মাছ ওখানে বেঁধে গেছে। মাছটাকে দেখানো যাচ্ছে না বন্ধুদের,
অনেকটা দূরে তো।
অনেকটা দূরে তো সেজন্য। এখানে কিন্তু মানে শুকারে কিন্তু মাটি, এখানে মাটিটাকে চাষ করে দিয়েছে পুরো মুখ দিয়ে, পরিষ্কার দেখা যাচ্ছে। মানে সবথেকে কাজ দিয়ে কিন্তু আমরা বন্ধুদের সুন্দরবনটাকে দেখানোর চেষ্টা করি। তা আজও পর্যন্ত যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের একটা ভিডিও করতে গেলে, এই সুন্দরবনের ওপরে একটা ভিডিও করতে গেলে কিন্তু প্রচণ্ড কষ্ট করতে হয় এবং ঠান্ডা খেতে হয়, পরিশ্রম করতে হয়। তারপরেও তারপরে কিন্তু আমাদের এই ভিডিওটা মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়। তা ভিডিওটা দেখে একটা লাইক করতে ভুলবেন না, কারণ আমাদের কষ্টের বিনিময়ে আপনাদের হাতের একটা ছোঁয়া। লাইক কমেন্ট করতে ভুলবেন না।
আর একেবারে গ্রামেরই মানুষ আমরা, আমাদের কণ্ঠস্বরও খুবই একটা ভালো না, কথাবার্তায় ভুল ত্রুটি অনেকই হতেই পারে। তা নিজের ভাই বন্ধু আত্মীয় মনে করে ভুলটাকে ক্ষমা করে দেবেন। আর ভুলটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, জানালে আমরা সেই ভুলটা বুঝতে পারবো। তা জাল তুলে কী মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। আজ আর কিন্তু জঙ্গল দেখাচ্ছি না, নদী দেখাচ্ছি না, একবার সরাসরি নিয়ে যাব বন্ধুদের, জাল তুলে কী মাছ পাই মাছ দেখাবো। দীর্ঘ সময় অপেক্ষা করার পরে কিন্তু আমরা জালটা তুলছি। তা জাল তুলে কী মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। এখনও পর্যন্ত কিন্তু কোনো মাছের দেখা পেলাম না।
এই তো মাছ, মাছ ধরেছে, এই তো
মাছ আছে? হ্যাঁ, শুরুতেই কিন্তু একটা খয়রা মাছ, দুটো খয়রা মাছ দেখা গেল।
দুটো।
ছাড়িয়ে নেবা নাকি?
হুম,
নেওয়া
ছাড়িয়েই নি,
মাছ না পাতা?
পা
মাছ খুব একটা বাদে জড়ায়নি বলে মনে হচ্ছে।
দেখা যাক। জালে কাদা পড়ে গেছে।
হুম, জালে জড়িয়ে গেছে, শ্যাওলা জড়িয়ে গেছে,
একটা পয়সা মাছ মনে হচ্ছে, পয়সা মাছ, পয়সা মাছ, পয়সা মাছ।
দেখা যায়। পাইসে মাছ, একটা বড় গান্ধী পাইসে মাছ বেঁধে গেল কিন্তু। ওই তলায়ও মাছ আছে, এই অনেকগুলো মাছ আছে।
ও অনেকগুলো মাছ আছে। ওই দেখো, ওই দেখো,
হয়তো তুমি কুলবা টেনে রাখো, টানা টানা দেওয়া হয়ে যাবে, মাছের মাছ হয়ে যাবে। এখন কিন্তু এই শীতের মৌসুমে কিন্তু এই পাইসে মাছগুলো খুব দাম, কাছে কাছে রাখবা। এ ওর লেজাও কেটে নিয়ে গেছে,
টাঙ্গাই কেটে নিয়ে গেছে না?
বেশ বড় সাইজের পাইসে মাছ, টেপা মাছে কেটে নিয়ে যায়।
কেমন আছে?
ওর নিচে একটা তাড়িয়ে আছে, একটা পাশে আছে। আরে সর্বনাশ, এক জায়গায় দুটো ফায়দা।
ওই একটা নড়ছে জলে।
ওটা ওটা খয়রা। মানে জলটা খুব পরিষ্কার ছিল। আমি ভেবেছিলাম যে মাছ হয়তো বন্ধুদেরকে দেখাতে পারবো না, তা সত্যি আজকের কিন্তু দামি দামি মাছ ফাঁট জালে জড়িয়ে গেল। মানে তাড়িয়ে মাছ, পার্শে মাছ, এসব মাছগুলো কিন্তু জলটা একটু ঘোলা হলে কিন্তু মাছটা ভালো জড়ায়। হয়তো অল্প অল্প আগিয়ে না নিলে টানে। দেখা যাক পরবর্তীতে কী মাছ দেখাচ্ছে। আমাদের এই গিন্নি কিন্তু বহু মাছ বন্ধুদেরকে দেখিয়েছে, কারণ অনেক অনেক ভিডিওই দেখা গেছে যে কান মাছ দেখিয়েছে, জাবা মাছ দেখিয়েছে, ছেলে মাছ দেখিয়েছে।
ওই দেখো পয়সা মাছ আর একটা।
হ্যাঁ, আরেকটা পাশি মাছ কিন্তু আসছে। আমাদের এই ভিডিওয় কিন্তু কোনোরূপ কোনোরূপ কোনো ডুপ্লিকেট নেই। মানে অনেকে ভিডিও করে যে মাছ বাড়ি থেকে সংগ্রহ করে এনে এই জালে বাঁধিয়ে মাছ, কিন্তু আমাদের ওসব কোনো সিস্টেম নেই। একদম সরাসরি কিন্তু আমরা
এই দেখো দেখো খাঁকশিল মাছ।
কাঁকশেল কাঁকশেল বলে ওটা।
তাহলে ওই পয়সা মাছ বেশ ভালো।
হ্যাঁ, ঠোঁট লম্বা।
দেখো দেখো,
ওই দা কাজ বিয়ের যা, এর ঠোঁটটা কিন্তু বগের মতো লম্বা। দেখো দেখি, এতে ছাড়ো দেখি। আরে সর্বনাশ,
এই দেখো এই দেখো এই দেখো জলের মধ্যে
ওই দা এই গান্ধী বাইতে যে।
কি মুখ।
হ্যাঁ, আগেই রাখো,
এই দেখো, দেখেছো?
এ ছাড়ি যাবে, ছাড়ি যাবে, অল্প একটু বাদি আছে। দেখো কত বড়, কত বড় সাইজের পাশে, জ্যান্ত, একদম জ্যান্ত মাছ।
উড়ে গেল তো প্রায়। কত বড় মাছটা মুশকিল লেগেছে।
হ্যাঁ,
ওই দেখো আর দুটো দেখো, ওই দেখো দেখো কি আর একটা চলে গেছে।
এই একটা চলে গেছে।
যা যা,
হয়তো তুমি আস্তে আস্তে আগেও পাইশি মাছ বাঁধবে,
ওই দেখো ওই দেখো ওই দেখো দেখা যাচ্ছে জলের মধ্যে।
পাইশি মাছ বাঁধবে, তুমি আস্তে আস্তে এগিয়ে যাও। দারুণ, এভাবে যে আমরা মাছ বাঁধাতে পারবো আমরা কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি। সত্যি দেখার মতো। কি একটা খয়রা মাছ ছাড়াতে কি আছে। আচ্ছা তুমি আস্তে আস্তে এগিয়ে নেবে। নদীতে কখন কি হবে কিছু বলার নেই, কারণ এই নোনাই কিন্তু সোনা। এই জলে কি আছে আর কি নেই, মানে একদম পরিষ্কার জলে আমরা জালটা ফেলেছিলাম, ফেলার পরে হ্যাঁ, কারণ জালে বেশি টান দেবে না কিন্তু, নৌকোটা এগিয়ে নেবে, তারপর তুমি জাল টানতে পারো, দিলে মাছটা ছাড়াবে না। একদম জ্যান্ত ওটা নাকি
হম, এক একটা মাছ চলে গেছে,
একটা মাছ চলে গেছে।
এরকম বড় একটা পয়সা মাছ চলে গেছে। দেখো কত বড় পয়সা,
হ্যাঁ, দারুণ সাইজের পাশে। মানে একটা ভিডিওই কিন্তু দু রকম সিস্টেম। মানে আমরা ভিডিওটায় বন্ধুদের সুন্দরবনটাকে আগে খুব সুন্দর করে কাজ দিয়ে দেখাই, তারপরে কিন্তু বন্ধুদের এই মাছ কিভাবে আমরা মাছ ধরি সেটা দেখাই। দুখানা পাইশি মাছ একই জায়গায়,
তিনটে। ওই দেখো জলে অনেক।
এই অনেকগুলো হইতেছে, অনেকগুলো হইতেছে। নিচের বড়টা আগে টান রাখবা কিন্তু।
হ্যাঁ একদম জাল।
কি হয়তো ভালো লাগছে তো মাছ বাইতেছ তা?
এই দেখো, এই জায়গায় দেখো, ও
হ্যাঁ, ওখানে কিন্তু মাছ পুরো ঝেঁকে গেছে। হয়তো তুমি আস্তে আস্তে এগোবা, মাছ আরও বাদ দিয়ে থাকুক নাকি? মাছ যদি দু দশ কেজি বাদে থাকে কোনো অসুবিধা আছে? কোনো রকম কোনো অসুবিধা নেই। আমার সদ্যা বলছে যে না, কোনো রকম কোনো অসুবিধা নেই।
দেখো এই জায়গাটা দেখো,
হ্যাঁ, দারুণ। আমাদের জালটা কিন্তু এখন অনেকটাই লম্বা। দেখা যাক বন্ধুদের কতটা মাছ আমরা দেখাতে পাচ্ছি।
আমরা তো ভেবেছিলাম কোনো মাছই বাঁধবে না।
দারুণ সাইজের পাইশে মাছ। মানে এই শীতের মৌসুমে যদি ওই যে মুখি কচু দিয়ে এই যদি পাইশে মাছের ঝাল করা হয় তা সত্যি ডেকে যাবে কিন্তু। মানে শীতের সময় এই মুখি কচু দিয়ে এই পাইশে মাছের ঝাল করলে সত্যি ডেকে যাবে। ওই মাছটা, ওই মাছ কিন্তু এখনো জলে নড়ছে, মানে একদম জ্যান্ত। সত্যি দারুণ। হয়তো এত মাছ বাঁধবে আমি কিন্তু ভাবতে পারিনি। আগে যে নৌকাটা গেছে ও নৌকায় কিন্তু প্রচুর মাছ বাঁধিয়েছে নাকি? মানে আমরা শেষবারে সামনের ওই জায়গাটা একটু বন্ধুদের উঁচু করে দেখাবা। ওই এক জায়গায় আমার মনে হচ্ছে যে দশ পনেরোটা মাছ বেঁধে গেছে। আরে সর্বনাশ, এই দা কি কি মাছ না
ওই দেখো, এ দেখো জ্যান্ত মাছ কিসে খেয়ে গেছে।
ওই টেপা মাছে খেয়ে গেছে। তুমি ছাড়াও, তুমি মাছ ছাড়াও আর আস্তে আস্তে এগিয়ে যাও।
ই বাবা, দেখো দেখো দেখো, এইখানটায় দেখো
সত্যি
মাছ বাঁধবে তো ভাবিনি।
এ ধরনের ভিডিও বাড়িতে বসে দেখতে গেলে কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এর আগেও কিন্তু আমি বলেছি যে অনেক মানুষ কিন্তু এই সুন্দরবনের আসার ইচ্ছা আসে, কিন্তু সেসব মানুষ এই সুন্দরবনে আসতে পারছে না। সেসব মানুষ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মতো করে দুজন চারজনকে নিয়ে আমরা আমাদের এই ছোট্ট নৌকাটা নিয়ে আমরা যতটুকু সম্ভব আমরা সুন্দরবনটাকে ঘুরিয়ে বন্ধুদেরকে দেখাবো। হয়তো নৌকার পাতাটা একটু খুলবে রাখো।
দেখতেছি,
এ এ বাক্সটা কি ভর্তি হয়ে যাবে মাছে নাকি?
দেখা যাক যদি হয় তাহলে তো ভালো। কতটা দেখাতে পারি। বাইরে মাছ চলে গেছে।
এ মাছ ছাড়ানো কিন্তু ওস্তাদ আমাদের এই গিন্নি। মাছ দেখো পটাপট কিন্তু মাছ ছাড়িয়ে নিচ্ছে। এ সুন্দরবনে শুধু জাল ফেললে হবে না, তুললে হবে না, মাছ ছাড়ানো ওই অভিজ্ঞতাটা কিন্তু অবশ্যই থাকার দরকার। মাছটা কোন লাইনে ছাড়াতে হবে এটাও কিন্তু জানার দরকার। ওই মাছটার পজিশন কিন্তু খারাপ হয়ে গেছে, তার জন্য মাছটা ছাড়াতে পারিনি।
এক জায়গায় দেখো,
ওটা ওটা কি পাইসা? হ্যাঁ, একটা পাইসি মাছ বেঁধেছে। পাইসি মাছও কিন্তু ভালোই বেঁধে গেছে।
ওই এক জায়গায় দেখো, বুঝতে পারছি না কোন সাইডে কি হয়েছে, এমন ভাবে বাজেছে।
জাল যত সময় আমাদের জলে থাকবে তত সময় কিন্তু এই মাছ জড়াতেই থাকবে।
ওই সকিম পর্যন্ত তুলে নেওয়া নাকি, নিয়ে দুজন ছাড়ি না।
উঠে গেছে তো, আমি দেখছি এইটুখানি, তারপরে
ওখানে একটু উঁচু করো দেখি, আর তলার দিকে আস মাছ।
ও বাবা,
আরে সবরাস, একটা লাউ ফালুও বেঁধে গেছে,
লাউ ফলুই
লাউ ফালি ভিতরে
দেখো, এই দেখো মাছ,
দারুণ, মানে মাছ একদম ফাঁসে ফাঁসে পুরো জড়িয়ে আছে। মাছ যদি মাথা লেগে যায় তো একটু উঠে ছাড়ো, দাঁড়িয়ে ছাড়ো।
দেখেছো? এই পাশে মাছ বেঁধে গেছে।
হ্যাঁ জ্যান্ত এখনো নড়ছে।
পাশে মাছটা চলে যায় নাকি?
পাখি মাছও ভালো বেঁধে, ও যাবে না, ওখানে দুখানা মাছ আছে অলরেডি।
একটু বড়, সেইদিকে একটু অসুবিধা
আমরা গভীর জঙ্গলে এসেছিলাম, সেজন্য কিন্তু আমাদের জালে এত পরিমাণ মাছটা জড়ায়।
এমনি অন্য কোনো বেরিয়ে যাচ্ছে।
বিশাল বড় নদী কিন্তু এটা, বিশাল বড় নদী হতে হবে, হয়ে এক পারে কিন্তু চর হতে হবে, সেই চরে কিন্তু এই জালটা ফেলতে হবে, তবেই কিন্তু মাছটা জালে জড়াবে। ও মাছটা খেলছে, আর সর্বনাশ, এখনো জ্যান্ত যে,
দুটো এক জায়গায় পাইছি মাছ।
ছাড়িয়ে যাবে, ছাড়িয়ে যাবে। দাও, ওরাও পাইছে।
হুম,
এটা ওই ইয়ে মাছ ছিল না,
সেটা নিয়েছি। দাদা না বেড়ে ছাড়াতে
হয়তো বুটে থেকে করলে এটা না।
ঠিক নিচে চলে গেছে, কিন্তু একটা পয়সা মাছ। এই এই এই
বাইরের দিকটায় কিন্তু মাছ একটু কমই বেঁধেছে, হয়তো একটু সামান্য টেনে রাখবা, কোষ যেন থাকে।
এই বড় একটা মাছ বেঁধেছি, বড় একটা পায়রা মাছ, বড়।
এই এই চুপ কর, এই চুপ কর তুই, এই দুটো বইতে এ এ
এ দুটো, দেখো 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 দেখো,
তোলো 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 তোলো। হ্যাঁ, এ ওটাও তুলে নাও, ওটাও তুলে নাও, ওটাও তুলে নাও,
এই দুটো বেঁধেছে, দুটো পায়রা মাছ বেঁধেছে।
ওটাও তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
দেখো দেখো দেখো,
ঠিক আছে, ঠিক আছে। থাক, ও জাল ওই ধারে যাবি না,
একবার তুলে নেবো।
খয়রাটা ছাড়ি না, নিশ্চয়। দুখানা পায়রা মাছ কিন্তু আমাদের ঘন ফাঁসে জড়িয়ে গেল, দারুণ। এদের সুবিধা তাই মানে হয়তো এই জালে এই মাছ বাজবে ভাবতে পারলে,
ভাগ্যে
ভাগ্য সত্যি। এই জন্য বাইরে বড় করে জাল টানা দিতে হয়।
ভাগ্যে আছে।
দারুণ। তাহলে টোটাল কিন্তু আমরা খয়রা জালে এই মাছগুলো সংগ্রহ করলাম, প্রচুর পরিমাণে মাছ। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী কোনো পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.